নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে চলে এসেছি ছাদ বাগানে কিভাবে পুঁই শাকের চাষ করবেন। খুবই সহজ পদ্ধতি আমি বলবো, আপনারা সেই প্রসেস অনুযায়ী যদি করেন তাহলে খুব ইজিলি আপনারা ছাদ বাগানে এরকম সুন্দর সুন্দর পুঁই শাক লাগাতে পারেন আর তার স্বাদ উপভোগ করতে পারেন। আমি এই পুঁই শাকটা দেখুন গ্রো ব্যাগে বসিয়েছি, 12 ইঞ্চি গ্রো ব্যাগে বসিয়েছি। তো আপনারা চাইলে আমি আরও পট দেখাবো। তো আমি এখানে বসিয়েছিলাম, আর মাটিটা যেমন তৈরি করি সেরকমই মাটি তৈরি করে নিয়েছিলাম। ভার্মি কম্পোস্ট, গোবর সার আর নিমখোল সব আমার জৈবিক উপায়ে যে মাটি তৈরি সেইভাবে আমি মাটি তৈরি করে নিয়েছিলাম। তো বাজার থেকে যে আমরা পুঁই শাক কিনে আনি না, তার গোড়া শুদ্ধ সেই পুঁই শাক আমি কেটে উপরেরটা আমাদের তরকারি হয়ে গেছিলো, নিচের দিকটা আমি এভাবে বসিয়ে দিয়েছিলাম। তো তার থেকে এরকম সুন্দর সুন্দর পুঁই হয়েছে। তো দেখুন এই পুঁই শাকটা কাটা হয়েছিল, তার থেকে আবার নতুন বেরিয়েছে। তো আপনারা এইভাবেই পুঁই শাক চাষ করতে পারেন, খুবই সহজ পদ্ধতি। আবার কেটে নেবেন, আপনারা চাইলে মাচাও করে নেবেন। আমার যেহেতু এখানে দড়ি আছে, তো এই দড়িতে ওরা প্রসারিত হবে, তাই আমি আর এখানে মাচা তৈরি করিনি। তো আপনারা এইভাবে পুঁই মাচাও করে নিতে পারেন। সেইভাবে কোনো ওষুধের দরকার হয় না। আমি বাড়িতে ওই ভাতের মাড়, ডাল ধোয়া জল, চাল ধোয়া জল আর মাছ ধোয়া জল এগুলোতে দিয়ে থাকি। মাঝে মাঝে আপনাদের খোল ভিজিয়ে জল দিয়ে থাকি, আর মাঝে মাঝে এর গোড়াটা পরিষ্কার করে দিই, আগাছা থেকে মুক্ত করে দিই। দেখুন দানাও বেরিয়েছিল, এটা আমার গত বছরের পুঁই গাছ। এই দেখুন আমার আসল কাণ্ড এটা, তার থেকে বেরিয়েছে। তো এইভাবেই আপনারা করে নিতে পারেন অর্গানিকভাবে। তো দেখুন বন্ধুরা, এটা আমার পুরনো 2 বছরের গাছ। এটা থেকে আমি পুঁই মিচড়ি হয়েছিল, তো আমি তুলিনি, তার থেকে দানা পড়ে এরকম চারা হয়েছে। একটা চারা রেখে দিয়েছি আমি, অন্য চারা অন্য টবে লাগিয়ে দিয়েছি। তো দেখুন আমার পুঁই গাছটা এখানে রোদের জন্য একটু লালচে হয়ে গেছে আর কাটার মতো হয়ে গেছে। কত বড় হয়েছে আপনারা শুধু দেখে নিন।
বিনা মাচাতেই আমার এটা হয়েছে। মাচা করলে তো আরও সুন্দর হবে, যেহেতু এখানে জঙ্গল টাইপের হয়ে গেছে, তো তাই মাচা করা সম্ভব হয়ে ওঠেনি। তো আমি আজকে এটা কেটে নেব। আমি দেখুন ঠিক একটা পাতা রেখে কেটে নিলাম এখান থেকে। এখান থেকে আবার হবে আমার পুঁই শাক, পুঁই মানে গাছ আর কি, তো তার থেকে খাওয়া যাবে। দেখুন আমি এখানে ফেলেছি, কত বড় আমার পুঁই গাছটা হয়েছে, অনেকটা বড় হয়েছে। তো বন্ধুরা দেখুন এরকম ছোট একটা গ্রো ব্যাগে আমি এই পুঁই গাছ লাগিয়েছি। দেখুন এখানে আমার একটা ইয়ে ছিল, তো সেই পুঁই মাচাটা আমার ভেঙে গেছে। আমি আমার এই ভিডিওগুলো যখনই দিই না কেন, আমি কিন্তু কোনো এডিটিং করি না, পুরো রিয়েল ভিডিও দিই। তো বুঝতেই পারছেন পাশ থেকে এরকম এসছিল। তো বন্ধুরা দেখুন আমার এই পুঁই শাকটা এত বড়ই হয়েছে। আপনারা খুব সহজেই এটা বাড়ির ছাদ বাগানে তৈরি করে নিতে পারবেন, মানে লাগিয়ে নিতে পারবেন আর এর স্বাদ উপভোগ করতে পারবেন। দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে আপনারা চলুন তো এইভাবে ছাদ বাগানে চাষ করুন আর সবার মন জয় করুন, নিজের মনকে ভালো রাখুন, ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি কোনো অংশে যদি একটু আপনাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন, আর আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা সবাইকে, টাটা।